ভগবানের কৃপা ছাড়া ভগবানকে চিনতে পারা অসম্ভব। ভগবানের কৃপা প্রয়োজন। ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই সে ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। জয় জগদ্বন্ধু। শ্রীকৃষ্ণচৈতন্য মহাপ্রভু, শ্রীকৃষ্ণচৈতন্য মহাপ্রভুকে অনেকে ভক্ত মানতেন বা অনেকে ভগবান মানতেন। এই শ্রীকৃষ্ণচৈতন্য মহাপ্রভু এবং প্রভু জগদ্বন্ধু সুন্দরের দিব্য লীলা আস্বাদন করব। জয় জগদ্বন্ধু। ভগবান শ্রীকৃষ্ণ যখন গৌরচন্দ্র হয়ে এ ধরাধামে প্রকট হলেন, তখন তিনি যখন তিনি পুরীতে থাকছিলেন, শ্রীক্ষেত্র পুরীধামে, তখন শ্রীকৃষ্ণচৈতন্য মহাপ্রভু ভগবান জগন্নাথকে দর্শন করে অঝরে কাঁদতেন। ভক্তরা কি ভাবতেন? ভক্তরা এটাই ভাবতেন কি যে শ্রীকৃষ্ণচৈতন্য মহাপ্রভু হচ্ছেন জগন্নাথের ভক্ত। তিনি কি ভক্ত জগন্নাথের? ভগবানের যারা কৃপাধন্য, যেনারা কৃপাধন্য, তেনারা কি করতেন? যেনারা শ্রীকৃষ্ণচৈতন্য মহাপ্রভুকে চিনতেন, ইনি পরম শ্রী হরি, ইনি ভগবান শ্রীকৃষ্ণ, ইনি জগন্নাথ, তেনারা কি করতেন প্রথমে? তেনারা প্রথমে সচল জগন্নাথকে প্রণাম করতেন এবং ওনার চরণ দর্শন করতেন। তারপরে গিয়ে দারু ব্রহ্ম শ্রী জগন্নাথকে প্রণাম করতেন, দর্শন করতেন। এবং যেনারা দূর হইতে দেখতেন কি যে গৌরচন্দ্র জগন্নাথকে দর্শন করে কাঁদছেন, ওনারা ভক্ত ভাবতেন। এবং যেনারা শ্রীকৃষ্ণচৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ ছিলেন এবং কৃপাধন্য ছিলেন, ওনারা জানতেন গৌরচন্দ্র কি। ঠিক তেমনি মহা অবতারী শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দরের দিব্য লীলাতেও আমরা দেখতে পাচ্ছি কি যে প্রভু জগদ্বন্ধু সুন্দরের যেনারা অন্তরঙ্গ পার্ষদ এবং কৃপাধন্য, তেনারাই একমাত্র প্রভু জগদ্বন্ধু সুন্দরকে জানতে পারছেন প্রভু বন্ধু সুন্দর কে, তিনি গোলক বিহারী শ্রীহরি। আর যেনারা দূর হতে দেখছেন কি যে না, নাটুয়ার গৌর হরিকে প্রভু জগদ্বন্ধু সুন্দর দর্শন করছেন, ঠিক যেমন ভগবান শ্রীকৃষ্ণচৈতন্য মহাপ্রভু দর্শন করতেন ভগবান জগন্নাথকে, সেই লীলা এবার মহা উদ্ধারণ লীলাতে প্রভু জগদ্বন্ধু সুন্দর দর্শন করছেন শ্রীধাম নবদ্বীপ নাটুয়ার গৌরচন্দ্রকে এবং অঝরে কাঁদছেন। দূর হতে ভক্তরা এটাই ভাবছেন কি যে প্রভু জগদ্বন্ধু সুন্দর হলেন ভক্ত। তাই কি বলছে, ঈশ্বরের কৃপালে হয়তো যাহারে, সেই সেই ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। ভগবানের কৃপা ছাড়া ভগবানকে চিনতে পারা অসম্ভব। ভগবানের কৃপা প্রয়োজন।